নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি আলু ভেন্ডি ভাজা, আর এটাতে একটা ইনগ্রেডিয়েন্ট অ্যাড করব যাতে করে এই ভেন্ডি ভাজার স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য দুটো মিডিয়াম সাইজ আলু আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আর কালো হয়ে যাবে বলে জলের মধ্যে ভেজানো আছে। আর ভেন্ডি আগে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু তেরছা করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে সোজা সোজাও কাটতে পারেন। এখন কড়াইতে দিয়ে দিয়েছি একটুখানি সাদা তেল, মোটামুটি তিন চা চামচ মতো হবে। তাতে দুটো কাঁচা লঙ্কা পাতলা সরু সরু কুচি করে দিয়েছি। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এর বদলে আপনারা একটা গোটা শুকনো লঙ্কাও দিতে পারেন। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হিং। হিংটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি এখানে হিঙের পরিবর্তে দিয়ে দেবেন। হিঙের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে জল ঝরিয়ে রাখা আলুর কুচিগুলো দিয়ে দিলাম। আর এখন লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলুটা যেহেতু শক্ত সবজি সেই জন্য এটাকে আগে দিতে হবে, আর প্রায় এইট্টি পারসেন্ট পর্যন্ত কুক করে নিতে হবে আগেই। তো আমি এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নেব। আঁচ এখন আছে মিডিয়ামে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেবো, আর চার পাঁচ মিনিট মিডিয়াম টু লো হিটে আলুটাকে ভেজে নেব। এখন প্রায় পাঁচ মিনিট বাদে আমি ঢাকনা খুলছি, আর দেখুন আলুটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। একটা আলু কেটে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। তো আলু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধুয়ে কেটে রাখা ঢ্যাঁড়সের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আঁচ এখন হাইতে আছে, আর ঢ্যাঁড়সের সবুজ রঙটা ইনট্যাক্ট রাখতে গেলে রান্নাটা হাই হিটেই করতে হবে। খুব বেশি আঁচ কমিয়ে বা ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু সবজির সবুজ রং নষ্ট হয়ে যায়, সেজন্য চেষ্টা করবেন রান্নাটা হাই হিটেই করার। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর তারপরে একটুখানি দু মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো ঢ্যাঁড়সটা একটু নরম হয়ে যাওয়ার জন্য। দু মিনিট বাদে ঢাকনা খুলছি, আর দেখুন ঢ্যাঁড়স কিন্তু এর মধ্যেই বেশ খানিকটা নরম হয়ে গেছে। ঢ্যাঁড়স রান্না হতে খুব বেশি সময় লাগে না। তো এখন আমি এর মধ্যে সেই সিক্রেট ইনগ্রেডিয়েন্টটা অ্যাড করব, যেটার জন্যে ঢ্যাঁড়সের স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। সেটা হচ্ছে পোস্ত। দু চা চামচ পোস্ত এখানে আমি ছড়িয়ে দিয়েছি। আর এখন দু মিনিট এই আলু আর ভেন্ডির সাথে এটাকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। পোস্ত ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে আর একটা রোস্টেড টেস্ট দেবে।
তার জন্য খুব বেশি সময় লাগবে না। এরকম মিডিয়াম টু হাই হিটে আমি দু মিনিট একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর তারপরে গ্যাসটা অফ করে দিয়ে গরম গরম পরিবেশন করব। গরম ভাতের সাথে বা রুটি পরোটা সবের সাথেই কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.